Har Har Mahadev. Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তোমার সংসারের আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই দেখো, আমরা গেছিলাম বাড়িতে, তো কিছু কিছু ভিডিও তোমাদের শেয়ার করেছি। ওই যে মারা ঘুরে আসলো না তারপর থেকে। আর ওই সময় যেহেতু ঈদের সময়টা ছিল, রাস্তায় কি সুন্দর করে লাইট দিয়ে সব দিকটা সাজিয়েছে, সব মসজিদগুলো খুব সুন্দর লাগছিল। তো ভাবলাম একটু ভিডিও করি। আর আমরা এখন যাচ্ছি বারুণীর মেলাতে। দোলের বারো দিন পরে বারুণীর মেলা হয় আমাদের তারাগুনিয়াতে, তো সেখানেই এখন যাচ্ছি। চলে এসেছি। দেখো ওখানে বারোটা শিব মন্দির আছে, আর একটা মা কালীর মূর্তি আছে মাঝখানে, আর দুই দিক দিয়ে ছোটো ছোটো করে বারোটা শিব মন্দির আছে। এই দেখো সব শিব ঠাকুরগুলোকে তোমাদেরকে দেখাই, বড় বড় শিব ঠাকুর। তো ওখানেই বছরে একটা করেই মেলা হয়। মন্দিরগুলো দেখছো খুব পুরানো, একটু আলোয় আলোয় গেলে ভালো হতো, যেতে অনেকটাই রাত করে ফেলেছি, একটু অ্যাডজাস্ট করে নাও। যে শিব ঠাকুর ছখানা আছে, বারোখানা আছে শিব ঠাকুর আর মা কালী। আর এখানে মেলা হয়, তো সেখানেই গেছিলাম আমরা। প্রথমবার আমি গেছিলাম আমার কাকা আর ভাইয়ের সাথে, আর এখন তো পতিদেব আছে, আমি পতিদেব আর আমার ভাইয়ের বউ তিনজনে মিলে গেছিলাম। এই মন্দির, এটা হচ্ছে মন্দির, কেমন পোড়ো মন্দির দেখো। আর মাঝখানে আছে মা, মা কালী। তো চলো তোমাদের মায়ের সঙ্গে একটু দর্শন করিয়ে দিই, তারপর আমরা যাব মেলাতে। গিয়ে কী কী করলাম না করলাম সবটাই দেখাবো। আর কি বলতো, সোনুকে যেহেতু নিয়ে যাইনি, বেশিক্ষণ থাকতেও পারবো না। পোড়ো মন্দির কি সুন্দর দেখো, একদিন চেষ্টা করবো দিনের বেলা গিয়ে ভিডিও করে তোমাদেরকে দেখাতে। তো এই যে পতিদেব, আমি আর ভাই বউও আছে। এই যে চলে এসেছি, মেলায় যাবো। আর এইসব দোকানে যাবো না তা তো হতেই পারে না, কিছু কিনি আর না কিনি যেতে তো হবেই। আমার দেখতেই বেশি ভাল লাগে বুঝলে। প্রথমে না শাড়ি পরেছিলাম, তারপর তিনজন যাব সেই জন্য আবার শাড়িটা পাল্টে চুড়িদার পরে নিলাম। এই যে কত খেলনা, কত দোকান, নাগরদোলা। নাগরদোলাতে উঠতে না আমার খুব ভয় লাগে, আমি কোনোদিনই উঠিনি। তোমরা কি উঠেছো? তোমাদের ভালো লাগে বলবে, ঠিক আছে? দেখেছো কত বড় মাঠ, কত দোকান। আর বেশিক্ষণ থাকতে পারবো না, সোনু যেহেতু বাড়ি আছে। আর ওখান থেকে একটা চাপা ফুল কুড়িয়ে আমি কানেও গুঁজে নিলাম। কত রকমের দোকান যে ওখানে বসে, কাঠের দোকান, এখানে হাতা খুন্তি, কত কিছু। তো সব কিছু দেখে টেকে কিনিনি কিছুই, চলে এসেছি বাড়িতে। আমারও তো কিনতে ভাল লাগে না, দেখতেই বেশি ভাল লাগে। আগের বার কিনেছিলাম, আগের বার একটা নারকেল কুড়ুনি বটি আর একটা কুলো কিনেছিলাম। এদিকে দেখো মাটির জিনিসপত্র, কত ভান্ডার, খেলার জিনিসপত্র। আর ওখান থেকে চলে এসেছি আমরা খোলাপোতা হয়ে বাড়িতে যাব। তো এসছিলাম খোলাপোতায়। ভিড় দেখছো, যেহেতু তার পরদিন ঈদ ছিল, আমরা গেছিলাম রবিবার দিন, আর ঈদ ছিল সোমবার দিন। ভিড়টা একটু দেখো বাবা, পুরো মাথা খারাপ হয়ে যাওয়ার মতো ভিড়। তখনও সবাই কেনাকাটা মনে হয় শেষ করে পারেনি, পা ফেলবো যে সেই জায়গাটুকুও ছিল না। তো কোনো মতে গলি দিয়ে এসে চলে আসলাম একটু ফুচকা খেতে।
ফুচকা টুচকা খেয়ে বাজার টাজার করে নিয়ে বাড়িতে যাব। আজকে রাত্রিরে ইচ্ছা আছে লুচি আর মাংস, প্রতিদেবের শখ হয়েছে। তো বলতে বলতেই দেখো আমরা বাজার টাজার করে নিয়ে চলে এসেছি। ওনার আবার কড়া করে লুচির দরকার, কড়া করে ভাজা লুচি। এখানে কষা মাংস তুলে রেখেছি, সবাই একটু একটু খাবে, আর সঙ্গে হবে লুচি আর মাংস। তো চলো বানাচ্ছি সবাই মিলে, আমি আছি, আমার ভাই বউ আছে, সোনুর বাবা আছে। বাপ দেখো গালের মধ্যে দিয়েছে, গরম লাগছে, এবার কি করে। তো বাড়ি গেলে না সবাই মিলে বেশ খুশিতে খুশিতে সময়টা কেটে যায়। তো মাংস রান্না হয়ে গেছে, আর যেহেতু প্রচণ্ড গরম লাগছিল, আর ভাইও ভাই ছিল না বাড়িতে, ভাই কাজের জন্য বাইরে থাকে, তো দেখছে সবাই আছে, ও নাচতে নাচতে চলে এসেছে বাড়িতে। তো সবার জন্য আইসক্রিম নিয়ে এসছে, তো সেটাই এখন আমরা সবাই মিলে খাচ্ছিলাম। বেশ গরমের মধ্যে একটু আইসক্রিম খেয়ে মনটা বেশ ভালো লাগলো। বেশ আনন্দ হয় বাড়ি গেলে, বুঝলে তো, সবাই মিলে। দেখো নিজেরটা খাওয়া হয়ে গেছে, তাও আসছে আমারটা নিয়ে টানাটানি করছে। তো দিয়ে দিলাম ওকে, ও খাক। আর এখন আমরা খাওয়া দাওয়া করব, করে কাল সকালে বাড়ি যেতে হবে। মা এখন সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে খেতে, সবাই আজকে আমরা একসঙ্গে খাবো। আমাদের বাড়িতে এটাই হয় জানো তো, এমনি আমরা আলাদা, কিন্তু কোনো অনুষ্ঠান কোনো কিছু হলে সবাই একসঙ্গে মিলেমিশে খাওয়ার একটা বেশ আলাদাই মজা। বলো তোমাদের কেমন লাগে? এগুলো হচ্ছে দুপুরে ছিল, ডিম টিম রান্না হয়েছিল, আর রাত্রির বেলা হয়েছে লুচি মাংস। তো আজকের মতো একটু আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। এই যে আমার ভাই, তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করতে থেকো। সবাই মিলে এখানে খেতে বসে গেছে, আমার কাকা এখনও আসেনি। তো আজকের মতো টাটা।